Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. আজকে আমরা ডিসকাস করব Australian open 2019 এর সম্বন্ধে সমস্ত ডিটেলস এবং এখান থেকে কী কী প্রশ্ন তোমাদের আসতে পারে এবং রিসেন্টলি যেসব এক্সামগুলো হয়েছে সেখানে অস্ট্রেলিয়ান ওপেন থেকে কী কী প্রশ্ন এসছে সেটা আমরা ডিসকাস করবো। তাহলে তোমাদের একটা ডাউট ক্লিয়ার হয়ে যাবে। প্রথম দেখো, এই অস্ট্রেলিয়ান ওপেনটা কী? এটা হচ্ছে দেখো গ্র্যান্ড স্ল্যাম টুর্নামেন্টের চারটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্ষিক টেনিস টুর্নামেন্ট হয়, ঠিক আছে। তার মধ্যে একটি অন্যতম হচ্ছে Australian open এবং এই Australian open সবসময় শুরু হয় জানুয়ারি মাসের মিড উইকে, মানে প্রত্যেক বছর শুরুতেই সবার প্রথম যেটা হয় সেটা হচ্ছে Australian open এবং Australian open হয় কখন? জানুয়ারি মাসের মিড উইকে, ঠিক আছে। এই প্রশ্নটা ডাইরেক্ট এরকম করে আসে যে Australian open কখন হয়, তো Australian open হয় জানুয়ারি মাসের মিড উইক, বা এরকম দিকে দিয়ে দেবে 7 থেকে 14, এরকম একটা ডেট দিয়ে দেবে, 7 থেকে 14 জানুয়ারি একটা দিয়ে দেবে, একটা দিয়ে দেবে 24 থেকে 30শে জানুয়ারি। তো অ্যান্সার কী হচ্ছে? 7 থেকে 14, মানে মিড উইক ধরে নাও, ঠিক আছে, মধ্যবর্তী জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে এই অস্ট্রেলিয়ান ওপেনটা হয়ে থাকে। এছাড়া আরও তিনটি আছে, যেটা হচ্ছে ফ্রেঞ্চ ওপেন, যেটি হয়ে থাকে মে মাসের শেষ দিকে এবং জুন মাসের শুরুতে। উইম্বলডন হয় জুন জুলাই মাসে এবং ইউএস ওপেন হয় আগস্ট সেপ্টেম্বর মাসে। এরপর দেখে নাও, প্রতিটি টুর্নামেন্ট 2 সপ্তাহের মধ্যেই কমপ্লিট করা হয়ে যায়, ঠিক আছে, প্রত্যেকটা টুর্নামেন্ট যেমন অস্ট্রেলিয়ান ওপেন, ফ্রেঞ্চ ওপেন সমস্ত, ঠিক আছে। এবার দেখো এখানে যেটা মেন, Australian open এবং ইউএস ওপেন, ঠিক আছে, এই দুটি টুর্নামেন্ট খেলা হয় হার্ড কোর্টে, মানে যে মাটিটা থাকে সেটা হচ্ছে, মানে যে কোর্টের উপর খেলা হয় সেটা হচ্ছে হার্ড কোর্ট। এবং তারপরে দেখে নাও, ফ্রেঞ্চ হয় মাটিতে খেলা হয় এবং উইম্বলডন ঘাসের, মানে ঘাসের মাঠ করা থাকে তার উপর খেলা হয়ে থাকে। এরপর দেখো যেটা তো খুব ইম্পর্টেন্ট, উইম্বলডন 1887 সালে প্রতিষ্ঠিত প্রাচীনতম, এবং এই যতগুলো ওপেন হয় তার মধ্যে উইম্বলডন হচ্ছে সবথেকে প্রাচীনতম। এই প্রশ্নটাই যত সম্ভব তোমাদের ফুড সাপ্লাই এক্সামে এসছিলো, এই বছর যেটা ফুড সাপ্লাই হলো ওয়েস্ট বেঙ্গল পিএসসি সেখানে এসছিলো। তো সবচেয়ে পুরনোতম হচ্ছে উইম্বলডন, তারপরে হচ্ছে ইউএস ওপেন যেটা হচ্ছে 1881 সালে, তারপরে হচ্ছে ফ্রেঞ্চ ওপেন 1891 সালে এবং সবাই লাস্টে শুরু হয়েছিল Australian open 1905 সালে। এবার এখান থেকে তোমাদের যে প্রশ্নগুলো আসতে পারে Australian open 2019, এখান থেকে যেগুলো আসতে পারে। ফার্স্ট দেখো, এই Australian open 2019-এর মেন্স সিঙ্গেল পুরুষদের একক এর উইনারকে, পুরুষদের এককের উইনার হচ্ছেন নোভাক জকোভিচ, যার বাড়ি হচ্ছে সার্বিয়া। এরকম ডাইরেক্ট প্রশ্ন আসবে যে নোভাক জকোভিচ তার কোন দেশে তার বাড়ি, এইরকম ধরনের প্রশ্ন চলে আসবে, বা তিনি কোন কান্ট্রি থেকে বিলং করেন, এইরকম ধরনের প্রশ্ন আসবে। এবং রানার আপ কে আছেন? রানার আপ হচ্ছেন রাফায়েল নাডাল, তার বাড়ি হচ্ছে কোথায়? স্পেন। নেক্সট দেখো মহিলা একক, মহিলা এককদের উইনার্স কে হচ্ছে নোয়ামি ওসাকা, এনার বাড়ি হচ্ছে জাপান। এবং রানার্স আপ হচ্ছেন পেট্রা কিটোভা, চেক রিপাবলিক। এবার যেটা তোমাদের এই 2018 সালে West Bengal lady constable prelims exam হয়েছিল লেডি কনস্টেবলের, সেখানে এই প্রশ্নটা এসেছিল যে মহিলা এককের উইনারকে, ঠিক আছে, 2018 সালে, এটা তো 2019 সালে আমরা পড়ছি, তখন এসেছিলো সালে উইনার্স কি। তাহলে এই বছর যেটা মেন্স হবে সেখানে এটা আসতেই পারে জুয়া পুরুষদের এককের উইনার্সকে নোভাক জকোভিচ এবং রানার্স আপ হচ্ছেন রাফায়েল নাডাল। তো এই দুটোই তোমাদের কিন্তু মনে রাখতে হবে। এরপর আমরা যেটা পড়বো সেটা হচ্ছে এবার পুরুষদের ডবলস হয়, ডবলসে কারা কারা উইনার্স। তো ডবলসের উইনার্স হচ্ছেন নিকোলাস মাহুত, যার বাড়ি হচ্ছে ফ্রান্স, এবং পিএইচ হাবার্ট, এনারও বাড়ি হচ্ছে ফ্রান্স। এবং রানার্স আপ হচ্ছেন জে পিয়ার্স, এনার বাড়ি হচ্ছে অস্ট্রেলিয়া, এবং আরেকজন হচ্ছেন হেনরি কন্টিনেন্ট, এনারও বাড়ি হচ্ছে ফিনল্যান্ড। এটা হচ্ছে পুরুষদের ডাবলসের উইনার্স এবং রানার্স আপদের লিস্ট। এবার যেটা পড়বো সেটা হচ্ছে মহিলা ডাবলস, ঠিক আছে, ওমেন্স ডাবলসদের উইনার। উইনার কে হচ্ছেন সামান্তা স্টোসুর, যার বাড়ি হচ্ছে অস্ট্রেলিয়া, এবং আরেকজন তার সাথে পার্টনার যিনি তিনি হচ্ছেন জ্যাং সুয়াই, এনারও বাড়ি হচ্ছে চীন। নেক্সট রানার্স আপ হচ্ছেন তিমিয়া বাবস, যার বাড়ি হচ্ছে হাঙ্গেরি, এবং ক্রিস্টিনা স্লামেদোনোভিক, এনার বাড়ি হচ্ছে ফ্রান্স। এবার মিক্সড ডাবলস, মিক্সড ডাবলস হচ্ছে একজন ছেলে একজন মেয়ে, ঠিক আছে, এনাদের করে একটা টিম বানানো হয়। সেই উইনার্স হচ্ছেন বারবোরা ক্রেজসিকভা, এনার বাড়ি হচ্ছে চেক রিপাবলিক, এবং তার সাথে যেনার পার্টনার ছিলেন সেটা হচ্ছে রাজীব রাম, যার বাড়ি হচ্ছে ইউএসএ, not India, ঠিক আছে, ইন্ডিয়ার মতো না। এবং রানার্স আপ হচ্ছেন অস্ট্রা শর্মা, এনার বাড়ি হচ্ছে অস্ট্রেলিয়াতে, এবং তার পার্টনার হচ্ছেন জন প্যাট্রিক স্মিথ, এনার বাড়ি হচ্ছে অস্ট্রেলিয়া। এবার যেটা মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষায় আসতে পারে, সবচেয়ে বেশিবার অস্ট্রেলিয়ান ওপেন চ্যাম্পিয়ন হয়েছেন কে? তো সবচেয়ে বেশিবার অস্ট্রেলিয়ান ওপেন চ্যাম্পিয়ন হয়েছেন পুরুষদের মধ্যে নোভাক জকোভিচ, তিনি 7বার হয়েছেন, এইটা নিয়ে 7বার। এবং ওমেন্সদের মধ্যেও হচ্ছেন সেরেনা উইলিয়ামস, তিনিও হচ্ছেন 7বার। এবং নোভাক জকোভিচের বাড়ি হচ্ছে সার্বিয়া এবং সেরেনা উইলিয়ামসের বাড়ি হচ্ছে ইউনাইটেড স্টেট। এবং এই পুরো নোটটার সোর্স হচ্ছে উইকিপিডিয়া, তোমরা উইকিপিডিয়া থেকেও এটা পড়ে নিতে পারো। এবং এইরকমই আমাদের ওয়েবসাইটে আমি পোস্ট করে রেখেছি, এইরকমই সেমভাবে তোমাদের পোস্ট করে দেওয়া থাকবে, তো তোমরা সেখান থেকে পিডিএফটা ডাউনলোড করতে পারো। এই ক্লিক here যেটা লেখা রয়েছে এখানে ক্লিক হিয়ারে ক্লিক করবে, আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করবে, তারপরে দেখবে এই পেজটাই খুলে যাবে, এই যে লেখাগুলো পড়ালাম, তারপরে এই ক্লিক here আছে, এই ক্লিক হিয়ারের উপর ক্লিক করলেই তোমরা পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবে। And thank you for watching.